রাতের আকাশ ঘন কালো, চাঁদও অদৃশ্য। তিন বন্ধু আরিফ, তন্ময় আর সাগর গ্রামের পুরনো রাস্তা দিয়ে তারা হাঁটছিল। আজ তারা শহর থেকে ফিরছে এক উৎসবের পর। হঠাৎ সাগরের চোখে পড়ল কিছু অদ্ভুত বিষয়। রাস্তার পাশে এক ছোট্ট ঘন কুয়ো, যেটা আগে কখনো তারা দেখেনি। কুয়োর ভেতর থেকে বের হচ্ছিল হালকা আলো, কিন্তু চারপাশ নিস্তব্ধ ছিল। আরিফ জিজ্ঞাসা করল তন্ময়কে, এই কুয়ো কি আগে কোথাও ছিল? আমরা কি দেখেছি এর আগে কখনো? তন্ময় বলল, কই না তো, এর আগে তো কখনো দেখিনি। চল আমরা একটু কুয়োটার পাশে যেয়ে দেখি। তিনজন ধীরে ধীরে কুয়োর কাছে গেল। হঠাৎ কুয়োর ভেতর থেকে বের হয়ে এলো একটি মেয়ে। মেয়েটা ফিসফিস করে বলল, তোমরা এখানে কেন এসেছো? তিন বন্ধু একে অপরের দিকে তাকালো, কেউ কিচ্ছু বলতে পারল না। মেয়েটা আবার বলল, তোমরা ঠিক পথ ধরে এসেছো কি? না হলে তুমি হারাবে। তন্ময় কাঁপা কণ্ঠে বলল, হারানো মানে কি? মেয়েটার চোখ হালকা জ্বলতে লাগলো, আর সে ধীরে ধীরে কুয়োর বাইরে এসে দাঁড়ালো। সাহস না থাকলে তুমি বাইরে যেতে পারবে না। তিন বন্ধুর মনে আতঙ্ক আর কৌতূহল একসাথে জন্ম নিল। তিনজন ধীরে ধীরে মেয়েটার পেছনে চলে গেল। মেয়েটি কুয়োর পাশে দাঁড়িয়ে আঙুল উঠিয়ে দেখালো এক ছোট্ট পথ, যেখানে অদ্ভুত লাল আলো ঝলমল করছে। সাগর বলল, আমরা কি সত্যিই এগোতে পারবো? আরিফ বলল, হ্যাঁ, আমরা একসাথে কেউ পিছিয়ে যাব না। মেয়েটা হেসে বলল, সঠিক। সাহসী হন, তবে সতর্কও থাকুন। পথে অনেক বাধা আছে। তাদের চারপাশে হঠাৎ হালকা কুয়াশা ভেসে এলো। পায়ের তলার শব্দ যেন গিলে খাচ্ছে কুয়াশা। একটি ঝকঝকে শব্দ হলো, মনে হলো কোনো পাথর ভেঙে পড়ল পাশে। তিনজন বন্ধু একে অপরের দিকে তাকালো। ভয়ে ও উত্তেজনা বেড়েই চলেছে। তন্ময় বলল, আমি মনে করি এটা কোনো সাধারণ রাত নয়। মেয়েটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এলো। তার চোখের জ্যোতি যেন রাতকে আলোকিত করছে। যারা ভয় পায় না তারা শুধু পথ খুঁজে পায়, আর যারা একত্র থাকে তারা কখনো হারায় না। আরিফ, তন্ময়, সাগর একসাথে দাঁড়ালো। তারা বুঝলো এটা শুধু একটি পরীক্ষা, কিন্তু এর মাধ্যমে তারা শিখবে সাহস ও একতার শক্তি। হঠাৎ কুয়োর ভেতর থেকে একটি অজানা গোপন দরজা খোলা হলো। তাদের সামনে অন্ধকার, কিন্তু একটি ছোট্ট আলো পথ দেখাচ্ছে। আরিফ, তন্ময়, সাগর কুয়োর গোপন দরজা দিয়ে ঢুকলো। ভেতরে অদ্ভুত শীতল বাতাস, ধুলোভরা কোণ আর হালকা আলো জ্বলছে। মেয়েটি ধীরে ধীরে তাদের সামনে এলো, এসে বলল, তোমরা অনেক সাহসী, কিন্তু সত্যি সাহস বলতে বুঝতে হবে ভয়কে কিভাবে মোকাবেলা করতে হয়। হঠাৎ ভেতরে একটি ছায়াময় চেহারা দেখা দিল। সে তাদের দিকে ধীরে ধীরে এগোলো। আরিফ কণ্ঠ কমিয়ে বলল, তুমি কে? তুমি মানুষ নাকি অন্য কিছু?
মেয়েটা হাসল, আমি এই বনের রক্ষিকা। যারা সাহসী, যারা একত্র থাকে তাদের পথ দেখায়, আর যারা ভয় পায় তারা হারায়। তিন বন্ধুর চোখে ভয় আর উত্তেজনা। তন্ময় বলল, আমরা একসাথে আছি, আমরা হারাবো না। মেয়েটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। কুয়োর গোপন দরজা আবার বন্ধ হয়ে গেল। তিনজন বন্ধু হাত ধরে দাঁড়ালো। তাদের মনে সাহস, একতা এবং ভয়কে জয় করার শিক্ষা গভীরভাবে নেমে এলো। আগের রাতে তারা কুয়োর রহস্য পেরিয়েছে, কিন্তু এখন নতুন সকাল এসেছে। তিন বন্ধু আরিফ, তন্ময়, সাগর গ্রামে ফিরে এলো। কিন্তু গ্রামের মানুষদের চোখে অদ্ভুত কিছু দেখা গেল। সাগর হতভম্ব হয়ে বলল, তোমরা কি দেখছ? গ্রামের কিছু মানুষ অদ্ভুতভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঠিকই তো, মনে হচ্ছে তারা কিছু লুকাচ্ছে। চলো আমরা তাদের কাছে যাই। তন্ময় হঠাৎ দেখল গ্রামের প্রাচীন বনপথে লাল আলো জ্বলছে। ওটা আবার সেই কুয়োর মতো। সে বলল, তবে এবার আরো বড়, আরো ভয়ঙ্কর। তিন বন্ধু সিদ্ধান্ত নিল তারা আবার সেই রহস্যময় স্থানে যাবে। এবার শুধু কুয়ো নয়, একটি পুরনো ঝোপঝাড় আড়াল করা গোপন পথ খুঁজে বের করতে হবে। মেয়েটার কণ্ঠ ফিসফিস করে তাদের মনে বাজছে, সাহসী হও, তবে সতর্ক থেকো। যারা একত্র থাকে তাদেরই পথ উন্মুক্ত। তাদের মনে আতঙ্ক, কিন্তু একই সাথে আগ্রহও বটে। তারা জানে যাত্রা আরো কঠিন হবে, কিন্তু তারা একসাথে আছে, আর তাই তারা এগোতে প্রস্তুত। তিন বন্ধু আরিফ, তন্ময়, সাগর লাল আলো দেখানো পথ ধরে ঢুকল ঝোপঝাড়ে। পথটি সরু, কেবল তাদের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ মাটি কেঁপে উঠল, যেন কেউ তাদের পথ পরীক্ষা করছে। সাগর বলল, আরিফ, তুমি কি এটা দেখেছ? আরিফ হালকা আলো দিয়ে চারপাশ দেখল। ঝোপঝাড়ের মধ্যে হঠাৎ ছায়াময় মুখ দেখা দিল, যার চোখে অদ্ভুত উজ্জ্বল আলো ঝলমল করছে। সেই ঝোপঝাড় থেকে ধীরে ধীরে ফিসফিস করে শব্দ এলো, সাহসী হলে এগোও, একত্রে থাকলে বাঁচো। তিনজন একে অপরের দিকে তাকালো। তাদের মধ্যে ভয় ও উত্তেজনা আছে। আরিফ আস্তে আস্তে বলল, আমরা একসাথে আমরা এগোতে পারি। তারা ধীরে ধীরে এগোতে শুরু করলো। হঠাৎ পাথরের নিচে লুকানো একটি প্রাচীন মানচিত্র দেখতে পেল। মানচিত্রে চিহ্নিত যে পথ অনুসরণ করবে সে সত্যিই সাহসী হবে। আরিফ, তন্ময়, সাগর তিন বন্ধুই মানচিত্রে চিহ্নিত পথ ধরে এগোচ্ছে। ঝোপঝাড়ের মধ্যে হঠাৎ একটি পুরনো কাঠের সেতু। সেতুটি একটু ভাঙাচোরো আছে, নিচে অন্ধকার জলধারা। সাগর ভয় পেয়ে বলল, আমরা কি এই সেতু পার হব? আরিফ বলল, একসাথে থাকলে পার হব, ভয়কে শক্তি বানাতে হবে। তারা ধীরে ধীরে সেতুর ওপর হেঁটে গেল। হঠাৎ নিচের জলধারায় কিছু ছায়াময় রূপ ঝাপটে পড়ল, যা দেখতে ভয়ঙ্কর কিন্তু স্পর্শ করতে পারছে না। তন্ময় হতভম্ব হয়ে বলল, ওরা কি প্রাণী নাকি ছায়া? আরিফ বলল, ওরা আমাদেরকে ভয় দেখানোর জন্যই এখানে আছে। আমরা একসাথে থাকলে তারা আমাদেরকে কিছুই করতে পারবে না। তিনজন বন্ধুর হাত ধরে রাখার মুহূর্তে ছায়াময় রূপগুলো ধীরে ধীরে হালকা হয়ে গেল।
সেটি আসলে রাতের রক্ষিকা আত্মা, তাদের সাহসী পরীক্ষা করছে। মেয়েটি ফিসফিস করে বলল, সাহসী যারা একত্র থাকে তারা কখনো হারায় না। পথের পরবর্তী অংশে তাদের জন্য উন্মুক্ত। তিন বন্ধু বুঝল, ভয় আসলে পরীক্ষা, সাহসী মুক্তি।